আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা প্যারেন্টস, তাদের একটা সাধারণ সমস্যা, বাচ্চারা আজকাল মোবাইল বা ট্যাব ছাড়া থাকতেই চাচ্ছে না। আর বাজার থেকে খেলনা কিনে দিলেও সেটা দুদিনের বেশি টেকে না, তারপর এটা ওই এক কোনায় পড়েই থাকে। ঠিক এই জায়গাতেই আমরা নিয়ে এসেছি একটা ভিন্ন ধর্মী জিনিস, সেটা হচ্ছে creative D I Y wooden building blocks. এটা কেবল একটা খেলনা নয়, বরং এটা একটা কমপ্লিট সলিউশন। এর চারটা দারুণ দিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, এটা একটা খেলনা হলেও এর থেকে মেলে অসংখ্য খেলনার আনন্দ। একটা বক্স দিয়ে বাচ্চারা বানাতে পারবে গাড়ি, হেলিকপ্টার, ডাইনোসর, যা খুশি বানাবে, খেলবে, খুলে আবার নতুন কিছু বানাবে। তাই এটা কখনোই বোরিং হয় না। দ্বিতীয়ত, এটা শুধু একটা খেলনা না, এটা শেখার একটা মাধ্যম। ছোট ছোট হাত দিয়ে যখন কাঠের এই নাট বোল্টগুলো খুলবে, লাগাবে, তখন তাদের ফাইন মোটর স্কিল আর মনোযোগ দুটোই কিন্তু বাড়বে। এমনকি তাদের চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতাও অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তৃতীয়ত, এর কোয়ালিটি। পুরো খেলনাটাই প্রিমিয়াম কাঠ দিয়ে তৈরি। এর কালার হচ্ছে non-toxic, একদমই নিরাপদ। প্রতিটার অংশের ফিনিশিং এতটাই মসৃণ যে বাচ্চাদের হাতে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আর প্লাস্টিকের মতো সহজে ভেঙেও যাবে না, টেকসই এবং একদম শক্ত। আর চতুর্থ হচ্ছে ফ্যামিলি বন্ডিং, যেটা আমরা কিভাবে ভুলতে পারি। বাচ্চাকে নিয়ে আপনি যখন বসবেন, দুজন মিলে নতুন কিছু বানাবেন, তখন যে হাসি, যে আনন্দ মুহূর্তগুলো তৈরি হবে, তার তুলনা একদমই চলে না। তাই যদি চান আপনার সন্তানকে মোবাইলের আসক্ত থেকে বেরিয়ে এসে খেলতে খেলতে কিছু একটা শিখুক, তাহলে এই কাঠের খেলনাটি হতে পারে সেরা একটা উপহার। আরও যদি জানতে চান তাহলে নিচে থাকা শপ নাও বাটনে ক্লিক করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।